অনাথ দুই বোনের সোনা ও রূপার চুল। এক গ্রামে এসনা ও তৃষ্ণা নামের দুই এতিম মেয়ে বাস করত। ওদের বাবা মা কেউ ছিল না, ওরা অনাথ ছিল। ওদের বাবা মা নৌকা ডুবিতে মারা যায়, শুধু বেঁচে যায় ওরা দুই বোন। আগে ওরা ওদের নানা বাড়িতে থাকতো, কিন্তু নানা মারা যাওয়ার পর ওরা একদম এতিম হয়ে যায়। ওদের দেখাশোনার, খাওয়ানোর, পড়ানোর মতো কেউ ছিল না। তাই ওরা ঠিক করে ওরা গ্রামে দুই বোন মিলে যেভাবেই হোক ওদের জীবন ধারণের জন্য কাজ করে যাবে। তাই ওরা কখনো বাড়িতে বাড়িতে গিয়ে ফাইফরমাসের কাজ করত, আবার কখনো জঙ্গল থেকে ফলমূল কুড়িয়ে আনে সেগুলো বাজারে বিক্রি করে, আবার কখনো জঙ্গল থেকে ফুল তুলে আনে আর মালা বানিয়ে বিক্রি করে। এভাবেই এসনা আর তৃষ্ণার দিন কাটছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম ছটপট কমেন্টে লিখে ফেলো, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এইভাবেই সময় কাটতে থাকে। এসনা আর তৃষ্ণা বড় হতে থাকে। ওরা একদিন জঙ্গলে ঘুরতে যায়। ঘুরতে ঘুরতে ওরা জঙ্গলের একদম গভীরে চলে আসে আর দেখে হঠাৎ করে জঙ্গলের অন্ধকার জায়গা থেকে একটা আলোর রশ্মি বেরিয়ে আসছে। ওরা একটু সামনে গিয়ে দেখে একটা শিকারী দুই দুইটা পরীকে একটা জালে বন্দি করে রেখেছে। একটা হচ্ছে সোনার পরী আর অন্যটা হচ্ছে রূপার পরী। সোনার পরী আর রূপার পরীকে এভাবে বন্দি করতে দেখে ওরা দুই বোন বুঝে যায় যে করে হোক পরীদেরকে ওরা সাহায্য করবেই করবে। তাই যখনই ওই লোকটা সেখান থেকে একটু অন্যমনস্ক হয় তখনই ওরা দুই বোন বড় দুইটা পাথর নিয়ে আসে আর লোকটার মাথা তাক করে পাথরগুলো ছুঁড়ে মারে। পাথরের আঘাতে লোকটা সেখানে অজ্ঞান হয়ে যায়। তারপর ওরা ওদের সঙ্গে থাকা দড়ি দিয়ে সেই সব কিছু তাড়াতাড়ি করে খুলে ফেলে আর তারপর পরীদেরকে সেখান থেকে মুক্ত করে। সোনার পরী আর রূপার পরী ওদের দুই বোনের সাহসিকতা দেখে মুগ্ধ হয় আর বলে, তোমরা যা করেছ তাতে আমরা অনেক খুশি। তোমরা আমাদের প্রাণ বাঁচিয়েছ। পরীরাজ্যের অনেক মূল্যবান সম্পদ আমাদের কাছে ছিল, জাদুর সোনা আর রূপার আংটি। এই দুইটা নিয়ে আমরা পৃথিবী থেকে যাচ্ছিলাম, তখন এই লোকটা আমাদেরকে বন্দি করে ফেলে। এই সোনা আর রূপার আংটি যাদের কাছে থাকবে তারা অনেক অনেক ধনী হয়ে যাবে। তোমরা এই সোনা আর রূপার আংটি একবার করে পরে তোমাদের যা ইচ্ছা তোমরা চাইতে পারো। আমরা তোমাদেরকে খুশি হয়ে একবার করে এই সোনা আর রূপার আংটি পরার জন্য অনুমতি দিচ্ছি। না পরি, আমাদের এসব কিছুর দরকার নেই। আপনারা পরিরাজ্যে ফিরে যান। এই আংটি আমাদের কোনো প্রয়োজন হবে না। তবে আমরা স্কুলে ভর্তি হতে চাই, আমরা পড়াশোনা তো করতে চাই, তাই আমাদেরকে এমন কিছু দিন যাতে করে আমরা আমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারি। আরে ভা, তোমরা তো ভারী মাসটি। ঠিক আছে, চলো তোমাদেরকে একটা জাদুর বরদান দিচ্ছি। তোমাদের মাথায় দুই বোনের সোনার আর রূপার চুল হবে, যে চুল কখনো শেষ হবে না। আর সেই চুল বিক্রি করে তোমরা তোমাদের পড়ালেখা, খাওয়া দাওয়া সব খরচ চালাতে পারবে।
ওরা দুই বোন অনেক খুশি হয়। পরী ওদের মাথায় হাত বুলিয়ে দেয়, আর এতে করে এসনার মাথা ভর্তি সোনার চুল এসে যায় আর তৃষ্ণার মাথা ভর্তি এসে যায় রূপার চুল। ওরা দুই বোন অনেক খুশি ছিল। পরদিন ওরা ওদের মাথার সোনার আর রূপার চুল নিয়ে বাজারে বিক্রি করে, আর সেগুলো বিক্রি করে যে টাকা পায় তা দিয়ে ওরা স্কুলে ভর্তি হয়। কিন্তু স্কুলে ভর্তি হয়ে হয় বিপত্তি। স্কুলের সবাই ওদের চুল ছিঁড়ে নেওয়ার জন্য শুধু ওদের কাছে এসে ভিড় জমাতে শুরু করে। এমনকি ক্লাসের টিচাররাও ওদের মাথায় হাত বুলিয়ে দেওয়ার নাটক করে ওদের মাথা থেকে চুল ছিঁড়ে নিয়ে যেতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে। ওরা দুই বোন ওদের এই আচরণে বিরক্ত হয়ে যায়। একদিন টিচার ওদের মাথা থেকে জোরে জোরে চুল ছিঁড়ছিল। তখন ওরা দুই বোন ভীষণ রেগে যায় আর বলে, ম্যাম, আপনি এসব কি করছেন? আমাদের মাথায় চুল ছিঁড়ছেন কেন? এগুলো সোনার আর রূপার চুল হতে পারে, কিন্তু এগুলো ছিঁড়লে আমরাও ব্যথা পাই। আমরা তো নিজেদের জন্য মাত্র এক থেকে দুইটা চুল ছিঁড়ি, আর আপনি তো মুঠোয় মুঠোয় চুল ছিঁড়ে নিয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মোটেও ঠিক নয়।
এই মেয়ে চুপ, বেয়াদব মেয়ে, চুপ করে থাকো। আমাদের স্কুলে পড়ছো, আবার আমাদের মুখে মুখে তর্ক করো, পরীক্ষায় ফেল করে দেবো কিন্তু।
ওরা পড়ে যায় ভীষণ বিপদে। তখন ওরা মনে মনে সোনার পরী আর রূপার পরীকে ডাকতে থাকে। সোনার পরী আর রূপার পরী সেখানে হাজির হয়ে যায়, আর তখন সেই শয়তান ম্যাডামকে বলে, আপনারা অনেক খারাপ মানুষ, আপনারা সবাই ভাবে এই বাচ্চা এতিম মেয়েগুলোর মাথার চুল ছিঁড়ে নিচ্ছেন। শুনুন, এইবারের মতো লাস্ট বার বলে যাচ্ছি, আমরা কিন্তু পড়ি, চাইলে কিন্তু আপনাদেরকে বানর বানিয়ে দিতে পারি কিংবা হনুমানও বানিয়ে দিতে পারি। এরপর যেন এই দুই মেয়েকে আর কোনো রকম বিরক্ত না করেন। পরীদেরকে দেখে স্কুলের সবাই ভয় পেয়ে যায়। এরপর আর ওদেরকে কখনোই কেউ বিরক্ত করেনি। ওরা দুই বোন সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.